নমস্কার, আমি দেবব্রত চক্রবর্তী, Krishi Bharati র একজন আধিকারিক। আমরা এই মুহূর্তে চলে এসেছি গড়বেতা দু নম্বর ব্লকের ফতেহসিংপুর গ্রামে। এখানে আমার সঙ্গে যিনি আছেন, দাদা আপনার নাম কি?
শান্তনু সর্দার।
শান্তনু সর্দার। উনি শশা জমি শশা চাষ করেছেন জমিতে। তো সেখানে উনি আমাদের এই যে গ্রোমাস, আমাদের যে জৈব গ্রোমাস উনি ব্যবহার করেছেন। আপনারা এখন প্রায় সকলেই জেনে গেছেন যে গ্রোমাসের উপর আমাদের একটা স্ক্র্যাচ কার্ড দেওয়া হচ্ছে। যারাই গ্রোমাস কিনছে একটা ব্যাগ, ব্যাগ প্রতি একটা করে স্ক্র্যাচ কার্ড দেওয়া হচ্ছে এবং স্ক্র্যাচ করলে কোনো না কোনো উপকার, সরি কোনো না কোনো উপহার পাওয়া যাচ্ছে। কিন্তু মেন বিষয় হচ্ছে কি উপহার পাওয়া যাচ্ছে, কে ব্যাগ পাচ্ছে, কে পাখা পাচ্ছে, কে ব্ল্যাক ডায়মন্ড পাচ্ছে, সেটা বড় ব্যাপার না। বড় ব্যাপারটা হচ্ছে যে গ্রোমাসটা দেওয়ার পরে উনি জমিতে কি উপহার পেয়েছেন, জমিতে তার জমির কি রেজাল্ট পেয়েছেন, সেইটাই সেইটাই তার কাছে বড় উপহার। যদি তার জমিতে গিয়ে গ্রোমাসটা কাজ করে, যদি জমিতে গিয়ে তার গ্রোমাসটা কথা বলে, যদি গাছটা ভালো গ্রোথ হয়, উনি যদি শেষ পর্যন্ত ঠিকঠাক ফলন পেতে পারেন, এটাই তার কাছে বড় উপহার। তো যাই হোক, আমরা কার্তিকবাবুর কাছে শুনে নিচ্ছি উনি গ্রোমাসটা, উনি জমিটা কতদিন ধরে চাষ করছেন বা শশাটা কতদিন উনি লাগিয়েছেন, গ্রোমাসটা কখন ব্যবহার করেছেন, গ্রোমাস দিয়ে উনি কি উপকার পেয়েছেন কি পাননি, ওনার মুখ থেকে আমরা শুনে নেব। দাদা, আপনার এই শশাটার বয়স কত?
আমার বয়স হচ্ছে প্রায় পঁচিশ দিনের মতন হচ্ছে বয়স।
পঁচিশ দিনের মতো আপনি লাগিয়েছেন।
হ্যাঁ, হুম, সাত দিন আগে।
আপনি গ্রোমাসটা কতদিনে ব্যবহার করেছেন? দিন সাতেক আগে।
দিন সাতেক আগে।
দিন সাতেক আগে যে গ্রোমাসটা ব্যবহার করার আগে আপনি যখন গাছটার কীরকম অবস্থা ছিল?
গাছটা পুরো বসেছিল আর গাছটা পুরো লাল অবস্থায় ছিল, মানে গাছটা উঠবে এরকমভাবে আমি ভেবে ভাবতে পারিনি।
বাহ, উনি যেটা বলছেন যে আজকে দিন সাত হলো উনি গ্রোমাস ব্যবহার করেছেন এবং গ্রোমাস ব্যবহারের আগে ওনার গাছের চেহারা, গাছটা বসেছিল, লাল হয়েছিল, ওনার বক্তব্য গাছটা যে উঠবে উনি সেটা ভাবতে পারেননি। যাই হোক, আপনি দিন সাথে গ্রোমাস ব্যবহার করেছেন, গ্রোমাস ব্যবহার করার পরে আজকের দিনে গাছের কি অবস্থা আপনি একটু বলুন।
সাত দিন হয়ে গেল প্রায়, তেজটা আস্তে আস্তে ধরছে, বৃষ্টিটা সেরকম জোরে পাইনি। গাছটা আমার ভালোই ঘুরেছে, গাছটা টানছেও ভালো, গ্রোথটা ভালো।
আচ্ছা, আপনি খুশি?
হ্যাঁ, আমি খুশি, গোমাসটা ব্যবহার হুম, খুশি আছি।
আপনি গ্রোমাস ব্যবহার করে খুশি? আচ্ছা, আপনার যদিও আপনি ডোজটা একটু কম পড়ে গেছে, আপনার দেড় বিঘায় একটা ব্যাগ পড়ে গেছে।
কম পড়ে গেছে, হ্যাঁ, আর একটা ব্যাগ পড়ে গেছে।
হ্যাঁ, যেটা আমাদের অন্ততপক্ষে বিঘায় আমরা দশ কেজি দুটো ব্যাগ দিতে বলি। তো ওনাকে কোনো মানে ওনার ভুল শোনা হোক বা ভুল বোঝা হোক, উনি দেড় বিঘা দেড় বিঘায় একটা মাত্র ব্যাগ দিয়েছেন, তাতে উনি খুশি হয়েছেন। তার মানে আমাদের পাঁচ কেজি গ্রোমাস যদি কেউ বিঘায় দুটো দিতে পারে, তার কি কামাল হতে পারে, যিনি দেবেন তিনিই বুঝবেন। তো আপনি কি অন্যান্য চাষি ভাইদের বা চাষি বন্ধুদেরকে বলতে পারেন যে তারা গ্রোমাস ব্যবহার করতে পারে?
হ্যাঁ, আমি তাদের নিঃসন্দেহে বলতে পারি, তারা যদি শসা চাষ বা কোনো সবজি চাষ বা যে কোনো চাষ করলে গোমাসটা যদি ব্যবহার করে তারা উপকৃত পাবে।
যাক, ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ।